আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে গতকাল রাতে ডক্টর ইউনূসের বাসভবন যমুনায় কিছু একটা ঘটেছে। আসুন আমরা জেনে নিই যে কি ঘটনা ঘটেছিল। গতকাল সেনাপ্রধান জেনারেল ওয়াকার সহ সামরিক বাহিনীর উচ্চ পদস্থ বেশ কয়েকজন কর্মকর্তা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনে গিয়েছিলেন। সময় সামরিক বাহিনীর কর্মকর্তাদের মধ্যে উত্তেজনা দেখা দেয় এবং তারা বলেন যে আপনি তো নির্বাচিত কোনো কেউ নয়, যে আপনার দেশ সংস্কার করতে হবে, আপনাকে এই দায়িত্ব কে দিয়েছে? আপনি প্রথমে এবং আপনার একমাত্র দায়িত্ব হলো যে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করা এবং আপনি কিভাবে কবে নির্বাচনটি অনুষ্ঠান করবেন সেই রোডম্যাপটি কবে ঘোষণা করবেন। এই পর্যায়ে সেখানে দুজন শিশু উপদেষ্টা উপস্থিত ছিল এবং তারা কথা বলতে গেলে একজন মেজর জেনারেল পদস্থ কর্মকর্তা উত্তেজিত হয়ে বলেন যে তোদের আমরা রাস্তা থেকে তুলে এনেছি, একদম কোনো কথা বলবি না, কথা বললে ঘাড় ধরে বের করে দেবো। এবং সেখানে ব্যাপক উত্তেজনাকর একটি পরিস্থিতির সৃষ্টি হয়। সমস্ত পরিস্থিতি বদলে যাচ্ছে। আপনাদের একটু জানিয়ে রাখি, যারা ডক্টর ইউনূসকে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় বসিয়েছিলেন তারাও কিন্তু ডক্টর ইউনূসের উপরে রীতিমতো হতাশ। বিভিন্ন গোয়েন্দা সংস্থা রিপোর্ট এবং বেশ কয়েকটি দেশের তারা বোঝাতে সক্ষম হয়েছে যে যে পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশে এত কিছু ঘটে গেল, ডক্টর ইউনূস সেটি করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এবং এটি ডক্টর ইউনূসের মাধ্যমে করা সম্ভব নয়। ডক্টর ইউনূসের মাথা থেকে তাই তার আন্তর্জাতিক মুরব্বীরা হাত সরিয়ে নিয়েছে। ডক্টর ইউনূসের পায়ের নিচেও এখন কোনো মাটি নেই, কিন্তু তিনি কোনো অবস্থাতেই ক্ষমতা ছাড়তে চাচ্ছেন না। আমার খুব 1975 সালের আগস্টের পরবর্তী ঘটনাগুলো মনে পড়ছে যে তখন বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করবার পরে যে খন্দকার মোস্তাক যে দায়িত্ব নিয়েছিলেন দেশ পরিচালনার, এবং তিনি তখন এই বঙ্গভবনে বঙ্গবন্ধুর খুনিদের নিয়ে ফুর্তি করতেন রাতে। তার একটা প্রেমিকা ছিল জেবা নামের, সেই প্রেমিকার সাথে তার সময় কাটাতেন। এসব করতে গিয়ে তিনি দেশটাকে আর চালাতে পারলেন না এবং তখন মাত্র 84 দিনের মাথায় হি ওয়াজ কিকড আউট। হ্যাঁ, মীরজাফর মোস্তাকের বিদায় হয়েছিল 84 দিনের মাথায়। তো এই ইতিহাসগুলো আমরা যেন ভুলে না যাই। কিংবা আমরা যদি এরশাদের ক্ষমতা গ্রহণের কথা মনে করি যে 1982 সালে মার্চে তিনি যখন ক্ষমতা গ্রহণ করেছিলেন, তার আগে কিন্তু তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি সাত্তারের সাথেও কিন্তু তার বেশ কিছু টানাপোড়েন শুরু হয়ে গিয়েছিল। তো সেই পরিস্থিতির সাথে আজকের পরিস্থিতির কিন্তু অনেক মিল আমরা দেখতে পাই। কালকে প্রাপ্ত শেষ খবর হলো যে সামরিক বাহিনীর কর্মকর্তারা ডক্টর ইউনূসকে আলটিমেটাম দিয়ে এসেছে, তিনি ক্ষমতায় থাকবেন কিনা সেই আশঙ্কাও কিন্তু উকিঝুঁকি মারতে শুরু করেছে। এছাড়াও ডক্টর ইউনূসের একজন উপদেষ্টাকে নিয়ে ভীষণ আপত্তি উঠেছে সেনাবাহিনী সহ বিভিন্ন মহল থেকে, এবং সেই উপদেষ্টা এখন খুবই চাপের মধ্যে আছেন এবং সবাই দাবি করছেন তাকে উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়া হোক এবং তার ফোন, তার কার্যকলাপ সব কিছু উপরে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। সো এই পরিস্থিতিতে আমরা একটু অপেক্ষা করি।
দর্শক, ভেতরে ভেতরে কিছু একটা ঘটছে, কিন্তু যেটা আমরা ধরতে পারছি না। কালকে রাতে অজিত দোভাল এবং আমাদের সিডিএস যিনি আছেন এখন অনিল চৌহান, সঙ্গে সেন্ট্রাল আইবি, স্টেট আইবি এবং আরো অনেক অফিসাররা, টোটাল 11 জন শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গেছিলেন। এখন এই কথাটা নিশ্চয়ই মোদিজির সঙ্গে হয়েছে, তারপরেই যাচ্ছেন, কারণ মোদিজি এর মধ্যে ঢোকেন নাই। কারণে এখন তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো ক্ষমতায় নেই, যেটুকু আমি শুনেছি। প্রথমে শুনেছিলাম যে মোদিজি কথা বলবেন, আমি এ নিয়ে একটা ভিডিও করেছিলাম। পরবর্তীকালে শুনলাম যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ক্ষমতায় নেই, তাই রাষ্ট্রপ্রধান হিসেবে মোদিজি সরাসরি তার সঙ্গে দেখা করবেন না, যেটুকু করছেন সেটুকু হচ্ছে অজিত দোভাল মারফত। এখন তাহলে কি মেসেজ গেল, যেখানে সিডিএস যাচ্ছেন, তিন বাহিনীর প্রধান, সঙ্গে এনএসএ। আপনাদের এনএসএ কোথায় আছে আপনারা খবর নিয়ে দেখুন, আপনাদের এনএসএ এখন কোথায় আছেন, পরশুদিন কোথায় ছিলেন, গতকালকে আমি বলেছিলাম তিনি কি কি করছেন, কার জন্য কি কি করে বেড়াচ্ছেন, সেটা খবর নিন আপনারা। আমি আমার দেশের খবর বলি। তো এই যে দেখা করলেন এই 11 জন, কিছু একটা চলছে যেটা আমরা জানতে পারছি না, তবে বড় কিছু একটা ঘটতে চলেছে, এটা খুব শীঘ্রই ঘটতে চলেছে। তার যে আঁচ পাওয়া যাচ্ছে, সে আঁচটা হচ্ছে এই সরকারও তো আপনাদের অবৈধ বৈধ সরকার যাই হোক না কেন, মোহাম্মদ ইউনূসের সরকার, সেও তো খবরাখবর রাখে। তাদের যে ডিজিএফআই এবং তাদের যে গোয়েন্দা সংস্থা, তারা আওয়ামী লীগের আশঙ্কায় সারা দেশে বিশেষ সতর্কতা জারি করেছে। আওয়ামী লীগ তো নেই শুনছি, মাঠেই নেই, একেবারে গর্তে ঢুকে রয়েছে। তাদের জন্য বিশেষ সতর্কতা কেন? তার মানে ভেতরে ভেতরে কিছু আঁচ করছেন, বিশেষ কিছু হবে।
আজটা ভয় ভালো, डरना अच्छा है, डर खत्म हो जाएगा तो सब कुछ खत्म हो जाएगा। এখন ব্যাপার হচ্ছে এই যে যত আওয়ামী লীগের লোকজন আছে না, এরা এখন চুপচাপ রয়েছে, কিন্তু ভেতরে ভেতরে কাজ চলছে। আমি সব খবর রাখি, ভেতরে ভেতরে কাজ চলছে। তারা যে কোনো সময় ঢাকা অভিমুখে লং মার্চ করবে। সেদিন কিন্তু 20 লাখ মানুষ হবে, আমি বলে দিলাম। তাই কোনো পুলিশ, কোনো সেনাবাহিনী সেদিন কিন্তু কাউকে রুখতে পারবে না। সেদিনটা কবে তা আমি জানি না। তবে আওয়ামী লীগের ভূত, ছাত্রলীগের ভূত, যুবলীগের ভূত এদের তাড়া করে বেড়াচ্ছে। এমন তাড়া করছে যে যুবলীগ আসছে এই শুনে একটা সমাবেশ থেকে হই হই করে দেদার ছুটে পালাচ্ছে, কিনা যুবলীগ আসছে বা ছাত্রলীগ আসছে, কেউ একটা আসছে, কিছু একটা খবর উঠে গেছে। তো এই খবরের পর মানে যা অবস্থা, তাতে দেখা যাচ্ছে যে ত্রাসেই অর্ধেক লোক খতম হয়ে যাচ্ছে। এবার যদি সত্যিকারের যদি আওয়ামী লীগ যদি মাঠে নামে, তাহলে এদের কি অবস্থা হবে? আর আমাদের এই যে ইউনূস সরকার, ইউনূস সম্পর্কে একটা ইত্তেফাক একটা খবর করেছিল, ইতিহাস কিভাবে ইউনূসকে মানে মনে রাখবে, এই ধরনের কিছু একটা করেছিল। তার কমেন্টে যে সমস্ত মন্তব্য এসছে, সেই মন্তব্যকে তুলে ধরে আমি আমার ভিডিওকে আর নোংরা করতে চাইলাম না। এই মন্তব্যগুলো অনেক আগেই আমার কাছে এসছে, আমার এক বন্ধু আমার ওখানে পাঠিয়ে দিয়েছেন। আবার একটা মন্তব্য করেছেন, ওইরকম বিতর্কিত মন্তব্য করেছেন আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন? যে সন্ত্রাস দমনে একসঙ্গে কাজ করবে বাংলাদেশ পাকিস্তান, বড়ে মিয়া और ছোটে মিয়া, বড়ে মিয়া বড় সন্ত্রাসবাদী, ছোটে মিয়া ছোটে সন্ত্রাসবাদী। কিন্তু ছোটে মিয়া ছোটে সন্ত্রাসবাদী হলে কি হবে, বড় মিয়ার